আমি হাবিবুর রহমান, আমি ধানমন্ডি নয়ারিতে থাকি। তো আমার গত জুন মাসে হঠাৎ করে আমি রাতে ওই পেটে একটা ব্যথা ফিল করি। তো যার কারণে আমি পরের দিন ডক্টর দেখাই। তো ওনারা আমাকে কিছু টেস্ট দেন, তো টেস্টগুলো আমি করাই। করানোর পর ওনারা একটা সন্দেহ করলো যে আপনার হয়তো বা এটা অ্যাপেন্ডিক্সের ব্যথা। তো তারা মেডিসিন দিল, আমি খেলাম। খাওয়ার পর দেখলাম যে খুব একটা চেঞ্জিং নেই। তারপর আমি আরও দুইটা তিনটা ডক্টর দেখালাম ওই ধানমন্ডির আশেপাশে। তো তাদের ট্রিটমেন্ট বা বিহেভিয়ার তো আমার আস্থা হয়নি, তারা যেভাবে বলছে। তো পরে আমি খবর নিয়ে এভারকেয়ার হসপিটালে আসলাম। এসে আমি প্রফেসর ডক্টর পি কে স্যারের সাথে কথা বললাম। তো উনি আমাকে খুব সুন্দরভাবে আমার কথা শুনলো, শুনে আমাকে খুব সুন্দরভাবে বুঝালো। তো আমি যেমন ওনার উপর একটা আস্থা ফিরে পেলাম। তো উনি আমাকে ওয়াচিংয়ের জন্য ভর্তি করালেন। আমি তিন দিন চার দিন দেখি। তো উনি আমাকে বলল যে আপনার এইটা একটা লাম্পের মতো দেখা যাচ্ছে, তো একটু ওয়াচিংয়ে থাকলে ভালো হয়, আমরা মেডিসিন দিব, অ্যান্টিবায়োটিক দিব। তো ওয়াচিংয়ে রইলাম আমি। তো অনেকগুলো টেস্টও করানো হলো, তো কোনো চেঞ্জিং আসলো না। তো স্যার আমাকে অ্যাডভাইস করলো যে কোনো চেঞ্জিং যেহেতু আসছে না, তো এটা মনে হয় অপারেশনের দিকে গেলেই ভালো হয়। তা স্যার নিজে থেকেই দায়িত্ব নিয়ে একটা টিম গঠন করলেন, টিমের সবারই মতামত নিলেন, সবাই সিদ্ধান্ত নিল যে অপারেশনের দিকে গেলেই ভালো হয়। তো স্যারকে বললাম যে স্যার আপনি যেটা ভালো মনে করবেন, আপনার প্রতি আস্থা আছে আমার, আপনি ওইটি করবেন। তো স্যার বলল আপনি চিন্তা করেন না, আপনি চিন্তা করেন না, আমি সর্বোচ্চ চেষ্টা করব। তো আল্লাহর রহমতে উনি ডিসিশন নিল এই মাসের নয় তারিখে অপারেশন করার। তো অপারেশন করার পরে, অপারেশনের আগে আমি আরেকটা ফিল করতাম, আমার এমন কাঁপুনি উঠতো, আমার এই বেড সহ কাঁপতো।
তো অপারেশনের পরে আল্লাহর রহমতে আমি অনেক সুস্থ আছি, অনেক ভালো আছি। আমি অনেক দোয়া করি পিকে স্যারের জন্য। আমি এখন অনেক ভালো ফিল করছি, আগের কোনো সমস্যা এখন আর নেই। আর মেডিকেলে ভর্তি হয়েছি আজকে আমি প্রায় সতেরো দিন। সতেরো দিনে একটা টিম ওয়ার্ক যে কাজ করেছেন, সবাই খুব আন্তরিক। এখানে নার্সদের একটা ভূমিকা আছে, সিস্টারদের একটা ভূমিকা আছে, ক্লিনারদের একটা ভূমিকা আছে। সবার প্রতি আমরা খুব প্লিজড। সবার বিহেভিয়ার আর দায়িত্ব নিয়ে কাজ করেছেন। যখন ডেকেছি তখনই পেয়েছি, মোটামুটি চব্বিশ ঘন্টাই সার্ভিস পেয়েছি। তো এভারকেয়ার হসপিটাল আমি আগে কখনো আসিনি, ফার্স্ট টাইম। তো আমার কাছে সার্ভিস খুবই ভালো মনে হয়েছে, ডক্টরদের বিহেভিয়ার। আমি তো এখানে স্যারের কথা মতো অনেকগুলো ডক্টর দেখিয়েছি, সবার বিহেভিয়ারই অনেক ভালো। তো আমি আমার কান্নাটা আটকাতে পারলাম না, আমার ফিলিংস আটকাতে পারলাম না, দুঃখিত।
Thank you. আমার পেশেন্টের প্রতি আমি professor doctor P K Shah, Evercare হসপিটালে আছি আমি consultant general surgery and coordinator. তো আমরা সাধারণত এই হসপিটালে প্রবলেমেটিক কেসগুলো ইউজ টু ফেস। তা আমরা অলওয়েজ সব কিছু রোগের প্যাথোফিজিওলজি পেশেন্টের কাছে দায়িত্ব নিয়ে এক্সপ্লেন করি, বুঝাইয়া বলি, চেষ্টা করি, পেশেন্টকে কাউন্সিলিং করি। এবং আমাদের এখানে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ সব ডিপার্টমেন্ট আছে, অ্যাক্টিভ আছে, যেটা নাকি আমাদেরকে কঠিন কঠিন কেসগুলো করতে খুব সাহায্য করে। এবং এই পেশেন্টটা যেটা ছিল অ্যাপেন্ডিকুলার লাম্প হয়ে অ্যাপেন্ডিক্স অ্যাবসিস হয়ে গেছিলো, যেটা আমরা ল্যাপারোস্কোপি করে করে দিছি, ওপেন করতে হয় নাই, যেটা নাকি আরও বড় একটা অ্যাডভান্টেজ আমাদের এভার কেয়ারে। আমি এই সাধারণত ওপেন সার্জারি একেবারে খুবই কম করি আর কি। প্রত্যেক সার্জারি চাই যে ল্যাপারোস্কোপি করে করলে পরে এর অ্যাডভান্টেজ অনেক বেশি, হসপিটাল স্টে, পেইন কম, পেশেন্ট স্যাটিসফ্যাকশন সব কিছুই ভালো হয়। এবং আমরা চেষ্টা করি আন্তরিকভাবে আমাদের যারা টিম আছে হসপিটালের সব এবং পেশেন্টের প্রতি, আমরাও পেশেন্টের প্রতি কৃতজ্ঞ যে উনি যে আমাদের প্রতি আস্থা রাখছে। Thank you very much, thank you.